আলাইকুম। হাই ফ্রেন্ডস, আজকে আপনাদের জন্য লোনার কালেকশন নিয়ে আসছি। তো এক এক করে লোনার কালেকশনগুলো দেখিয়ে দিব। এগুলো সব গরমের আপডেট স্পেশাল কালেকশন। আজকে আপনাদেরকে ছয়টা কালারের মধ্যে দেখাবো। তো এক এক করে প্রত্যেকটা দেখিয়ে দিচ্ছি আনবক্সিং করে। এই লোনের লোনের ডিজাইনগুলো থাকবে আপনাদের জন্য একেবারে নিউ এবং নতুন। দেখুন, প্রথমে দেখাচ্ছি ব্রাইট পেস্ট কালারের মধ্যে থাকবে। এটা হচ্ছে নিচের পাড়ের প্রিন্টটা থাকবে এবং ফুল বডিতে কিন্তু আমরা এই প্রিন্টটা পেয়ে যাচ্ছি। এটা হচ্ছে গলার প্রিন্টটা থাকবে। এখন ব্যাক সাইডটায় আমরা চলে যাব এবং এটা চলে আসবে হচ্ছে ব্যাক সাইড। ব্যাক সাইডে তো আমরা সেম প্রিন্ট পাবো নিচের পার্টটা। এটা হচ্ছে কারিজমা সুইজ লোন কালেকশন এবং স্লিভসের অংশ আমরা ফুল স্লিভ কিন্তু পেয়ে যাবো এখান থেকে। হান্ড্রেড প্লাস বডি ক্যাপাসিটি আছে এটা sir, hundred plus body capacity আছে। এবং এই ড্রেসের প্রাইস একেবারে রিজনেবল প্রাইসে দেবো। এটা আসবে হচ্ছে সালোয়ার। আর এখন দেখিয়ে দেবো আপনাদেরকে দোপাটাটা। দোপাটাটা থাকবে বড় মাপের দোপাট্টা, বিশাল দোপাট্টা। এই যে দেখুন দোপাট্টা, অনেক সুন্দর দোপাট্টা থাকবে, চমৎকার কম্বিনেশনের দোপাট্টা আমরা পেয়ে যাব। একেবারে আপডেট থ্রি পিসের ডিজাইন এগুলো। এখন দেখাবো আপনাদেরকে পিচ কালার, পিচ মিষ্টি কালারের মধ্যে থাকবে। এবং এই ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা এক হাজার নয়শো টাকা করে। এটার প্রাইস থাকবে হচ্ছে নয়শো টাকা করে। কারিজমা সুইজ লোন এটা। এটা সালোয়ার থাকবে। আর এটা চলে আসবে হচ্ছে দোপাট্টা। এই যে দোপাট্টাগুলা, সুন্দর দোপাট্টা আমরা পেয়ে যাব। ওয়াও, দোপাট্টার কম্বিনেশনগুলো দেখুন, সেরকম সুন্দরভাবে দোপাট্টার মধ্যে প্রিন্ট করা আছে। একেবারে সফট কোয়ালিটির মধ্যে আমরা পেয়ে যাব। এগুলো এ গ্রেডের কালেকশন। লোনের মধ্যে অনেক চোদ্দো নম্বর কোয়ালিটিও কিন্তু আপনারা পাবেন। আজকের যে দেখানো কালেকশনগুলো, এগুলো হচ্ছে পিওর। যারা হচ্ছে একটু মানে অথেন্টিক অথেন্টিক লোন ফেব্রিক্স চাচ্ছেন, আপনারা কিন্তু এটা ট্রাই করতে পারেন। এটার প্রিন্টটা খুব সুন্দর আছে প্রিন্ট, এবং এটা হচ্ছে গলার ডিজাইন। আর এটা চলে আসবে হচ্ছে নিচের পাট, নয়শো টাকা। এটা আসবে হচ্ছে সালোয়ার। আর এখন দেখিয়ে দিব আপনাদেরকে দোপাট্টাটি। এই যে এটা চলে আসবে দোপাট্টা, বিশাল বড় মাপের দোপাট্টা। লোনের সাথে বিশাল দোপাট, বড় মাপের দোপাট্টাগুলি আসে। এখন আপনাদেরকে যে ডিজাইনটা দেখাবো, এই ডিজাইনটার মধ্যে আজকে কালার তিনটা যাচ্ছে, তিনটা কালার দেখিয়ে দেবো এই ডিজাইনটার মধ্যে। এখন দেখাবো ল্যাভেন্ডারের সাথে পার্পেল কালার কন্ট্রাস্টের মধ্যে, নয়শো টাকা। ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া থাকবে, প্রত্যেকে কিন্তু যোগাযোগ করে নিয়ে নেবেন। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো আপনারা কিন্তু নিয়ে নিতে পারবেন। এবং এটা চলে আসবে হচ্ছে দোপাট্টা। দোপাট্টা থাকবে বিশাল বড় মাপের দোপাট্টা। এগুলো কম্বিনেশনগুলো অনেক সুন্দর থাকবে। লোনের মধ্যে সফট কোয়ালিটি, এগুলো হচ্ছে লোনের মধ্যে সফট কোয়ালিটি, সেরা কোয়ালিটি, এই গ্রেডের কোয়ালিটি এগুলো। এখন দেখাবো আপনাদেরকে পিচ বাঙ্গি কালারের সাথে মিষ্টি কালার কন্ট্রাস্টের মধ্যে, বাঙ্গির সাথে মিষ্টি কালার কন্ট্রাস্টের মধ্যে থাকবে সালোয়ার। আর এখন দেখিয়ে দেবো আপনাদেরকে দোপাট্টা। দোপাট্টা থাকবে সেরকম দোপাট্টা।
ওয়াও, বিশাল দোপাট্টা থাকবে, কেউ কিন্তু মিস করবেন না ভিউয়ার্সরা। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা নিয়ে নেবেন। তো লাস্ট আপনাদেরকে যে কালারটা দেখাচ্ছি এটা চল, এটা হচ্ছে প্যারোটের সাথে মাস্টার্ড ইয়েলো কালার কন্ট্রাস্টের মধ্যে নয়শো টাকা। এটা আসবে সালোয়ার বয়েল কটনের মধ্যে। আর এখন দেখিয়ে দেবো আপনাদেরকে দোপাট্টাটা। দোপাট্টা আমরা বড় দোপাট্টা পাবো, বিশাল বড় মাপের দোপাট্টা পেয়ে যাবো। ভিউয়ার্সরা প্রত্যেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।